হ্যালো, আসসালামু আলাইকুম। সেদিন আমরা হুট করেই চলে গিয়েছিলাম মিরপুর চিড়িয়াখানায়। তো সেটার সম্পর্কেই আপনাদেরকে বর্তমানে যে পরিস্থিতি সেটারই একটা ধারণা দেওয়ার জন্য একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এটার যে ভালো দিক খারাপ দিক সবটাই আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই যেটা শেয়ার করব সেটা হচ্ছে টিকিট। এর টিকিট ছিল পার পারসন পঞ্চাশ টাকা করে। সেটা আপনারা গেট থেকেই হচ্ছে টিকিট কেটে ভিতরে ঢুকে যেতে পারবেন। প্রথমে ঢুকতেই পড়ে যাবে হচ্ছে হরিণ, একদম খুবই সুন্দর চোখে পড়ার মতো মনোরম হরিণ। আরও অনেকগুলো অ্যানিম্যাল আছে, একটা একটা করে দেখতে থাকেন। আর সেই সাথে আমি আপনাদের সাথে এই যে চিড়িয়াখানা সেটার কিছু ইতিহাস শেয়ার করছি। এই চিড়িয়াখানাটা ঢাকার মিরপুর বিভাগে অবস্থিত। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ এবং বিভিন্ন দেশীয় ও বিদেশি প্রাণী সংরক্ষণ করে। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে একটি ছোট্ট প্রদর্শনীশালা হিসাবে এর যাত্রা শুরু হয় এবং উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত করা হয়, অর্থাৎ মিরপুরে এখানে নিয়ে আসা হয়। এটাকে হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পনেরো সালের এটাকে ঢাকা চিড়িয়াখানা থেকে এর নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। আর এটাতে হচ্ছে প্রতি বছর তিন মিলিয়নেরও বেশি দর্শনার্থী হয়ে যায়। আর এটাতে অ্যানিমেলের পরিমাণ আছে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী একুশশো পঞ্চাশটা, আর একশো একানব্বই প্রজাতির আপনারা হচ্ছে এখানে পশু পাখি পেয়ে থাকবেন। আমরা গিয়েছিলাম হচ্ছে বিকেলের দিকে, তো একটা একটা করে কিছু কিছু অ্যানিমেল আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে প্রথমে আমরা দেখেছিলাম হরিণ, তারপরে বানর, তারপরে কানিবক, আরও অনেকগুলো আপনারা দেখতে পারবেন। আর একটা কথা আমি না বললেই নয়, এর আগে যতবার গিয়েছিলাম এতটা পরিষ্কার চিড়িয়াখানা আমি কখনো পাইনি। এবার চিড়িয়াখানাটা অনেক বেশি পরিষ্কার আর দর্শনার্থীর পরিমাণটাও মোটামুটি চোখে পড়ার মতোই ছিল। এখানে ওই যে সিংহ ঘুমাচ্ছিল। আর এত পরিমাণ ভিতরে গাছপালা, আপনারা যদি হচ্ছে এটাতে দুপুরেও বা সকালেও আসেন অনেকটাই গরম বাইরের তুলনায় কম লাগবে। আর প্রতিটা জায়গা এত সুন্দর করে একদম যে নেম প্লেটগুলো আছে সেগুলো দিয়ে জায়গায় জায়গায় সবার যাতে সুবিধা হয় এই জন্য সাইনবোর্ড লাগানো ছিল। আর কিছু রাস্তা পরে পরেই ছিল হচ্ছে নামাজের জায়গা, আর ছিল হচ্ছে ওয়াশরুমে যাওয়ার জন্য জায়গা। এটা হচ্ছে ভাল্লুক, ভাল্লুক দেখলাম, বাঘ দেখলাম, এগুলো দেখতে দেখতেই অনেক সময় পার হয়ে যায়। যারা দূর থেকে আসবেন তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা সকাল সকাল আসার চেষ্টা করবেন, যেহেতু চিড়িয়াখানাটা অনেক বেশি বড়, তো কভার করতে আপনাদের অনেক সময় লেগে যাবে। অনেক অ্যানিমেল আছে আমরা দেখিই নি, যেহেতু অনেক সময় পার হয়ে গিয়েছিল। আর বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম, বাচ্চারা আর হাঁটতে চাচ্ছিল না।
তো তারপরও দুই থেকে তিন ঘন্টার মতো সময় আমরা ভিতরে ছিলাম। আর এত সুন্দর একটা গরমের মধ্যেও ভিতরে একটা এত সুন্দর ঠান্ডা লাগছিল, এটা হচ্ছে মূলত এটাতে অনেক বেশি পরিমাণ গাছগাছালি ছিল এই জন্য। আর গতানুগতিক চিন্তা করতে গেলে এটা কিন্তু আগের তুলনায় অনেকটা পরিষ্কার। আর এভাবে ঠিক প্রতিটা রাস্তায় কিছু রাস্তা পরপরই সুন্দর করে একদম ব্যানার দিয়ে সবাইকে সুবিধা অনুযায়ী দেখিয়ে দিচ্ছিল, যার বাহির হওয়ার ইচ্ছা সে বাহির হতে পারবে, যার যে প্রাণীটা দেখার ইচ্ছা সেটা হচ্ছে সেটা সেখান থেকে যেয়ে দেখে নিতে পারবে। এভাবে করেই খুব সুন্দরভাবে আর অনেকটাই পরিষ্কারভাবেই চিড়িয়াখানাটা এবার আমি ভিজিট করলাম, যেটা আমার খুব বেশি ভালো লেগেছিল। আর এটা ছিল মেবি হচ্ছে ইমু পাখি, আর এটা ছিল হচ্ছে সাদা ময়ূর। যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে আমি সাজেস্ট করব একবার হলেও বাচ্চাদেরকে চিড়িয়াখানা থেকে ঘুরে আনা উচিত। এতে করে বাচ্চারা অনেক বেশি পরিমাণ দেখে জানতে পারে, শিখতে পারে। আর বাচ্চাদের আনন্দ আর কি বলবো, সামনে থেকে খুব কাছে থেকে কিন্তু এভাবে সবগুলো পশু পাখি দেখা সম্ভব হয়ে ওঠে না। তো একটু চিড়িয়াখানায় নিয়ে গেলে বাচ্চারা দেখে খুব বেশি আনন্দ পাবে, ভালো লাগে দেখতে। তো আমরাও ঘুরতে ঘুরতে হাঁটছিলাম আর সবগুলো পশু পাখি সামনে যেটা পড়ছিল সেটা একটু দেখছিলাম আর আপনাদের জন্য ভিডিও করছিলাম। তো অনেকটা পথ দূর হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পেলাম হচ্ছে ময়ূর, যেটা খুবই সুন্দর লাগছিল দেখতে। তো হাঁটতে হাঁটতে আমরা যখন ক্লান্ত হয়ে গেলাম আমরা আইসক্রিম কিনলাম। এটাকে আইসক্রিম বলা ভুল হবে, বরফের চাকা বললেও সমস্যা নেই, কিন্তু গরমে সেটা অনেকটা রিলিফেবল ছিল। বিশ টাকা ছিল পার পিস। আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই বাসা থেকে ঠান্ডা পানি আর হালকা পাতলা কিছু স্ন্যাক্স নিয়ে ভিতরে ঢুকবেন, কারণ ভিতরে সেভাবে কোনো খাওয়ার প্লেস নেই, শুধু একটাই আছে, দামটা একটু বেশিই চাবে। আর এটা ছিল একটা জিরাফ দেখার জন্য উঁচু জায়গা, এখান থেকে দাঁড়িয়ে আপনারা হচ্ছে জিরাফটা খুব কাছ থেকে দেখতে পারবেন, এই জন্য এভাবে একটা উঁচু জায়গা করে দিয়েছিল। আর এখান থেকে দাঁড়িয়ে একটু ঘুরিয়ে চারিদিক ঘুরে চিড়িয়াখানাটাও কিন্তু বেশ সুন্দরভাবে দেখা যায়। আর বর্তমানে দর্শনার্থীর পরিমাণ কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এটা হচ্ছে গাধা। তো গাধা দেখার পরে আমরা আবার সামনের দিকে চলছিলাম। আর চিড়িয়াখানায় একটু শেষের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন হচ্ছে ছোট্ট একটা শিশু পার্কের মতো করেছে। এটাতে ঢোকার জন্য আলাদাভাবে হচ্ছে কোনো টিকিট প্রয়োজন হয় না, এটা শিশু পার্কের মতো। আর এখানে দুইটা রাইড ছিল, একটা হচ্ছে মেরিগো রাউন্ড আর একটা ছিল হচ্ছে ট্রেন। আর মেরিগো রাউন্ডের টিকিট ছিল হচ্ছে তিরিশ টাকা আর ট্রেনের টিকিট ছিল হচ্ছে চল্লিশ টাকা। সবাই ট্রেনে চড়তে পারবে, কোনো সমস্যা নেই। ভিতরে এরকম খোলা জায়গা ছিল, একটু একটু করে বসার জায়গা ছিল, ভিতরেই টিকিট কাউন্টার ছিল আর কয়েকটা দোলনা ছিল, আর ওই দিকটাতে ছিল একটা ফুড কোর্টের মতো। এই জায়গাটাও অনেক বেশি সুন্দর ছিল। তো আমার বাচ্চারা ট্রেনে চড়বে, ওদের জন্য ট্রেনে সবাই হচ্ছে ট্রেনে চড়ছে, আমরা ওয়েট করলাম দাঁড়িয়ে থেকে। এখান থেকে ঠিক টিকিট কাউন্টার ছিল, আপনারা টিকিট কেটে নিতে পারবেন। পার পারসন চল্লিশ টাকা আর মেরি গো রাউন্ডের পার পারসন তিরিশ টাকা। এটাই শুধু এক্সট্রা আপনাদেরকে কেটে নিতে হবে। আর ট্রেনটা মোটামুটি ভালোই সুন্দর ছিল, যদিও অল্প একটু জায়গায় ঘুরিয়ে আনে, তারপরও এটা বিনোদনের জন্য একটা সুন্দর একটা ওয়ে ছিল। বাচ্চারা অনেক বেশি এনজয় করেছিল। ঘোড়ার মধ্যে অনেক অনেক ভ্যারাইটিস ছিল, যেগুলো হচ্ছে এটা ছিল মেবি অ্যারাবিয়ান ঘোড়া, তারপরে ছিল দেশি ঘোড়া, আরও অনেকগুলো ঘোড়া ছিল। একসাথেই অনেকগুলা আলাদা আলাদাভাবে ঘোড়ার যে প্রজাতিগুলো সেগুলো রাখা হয়েছিল। আর এটাকে আমি চিনি না, এটার নাম ছিল মেবি ইল্যান্ড, কমন ইল্যান্ড। এটা ওই দিকটাতে ঘাস খাচ্ছিল, এই জন্য এটাকে সামনে থেকে দেখতে পারিনি। তারপরে আমরা হেঁটে হেঁটে আরও একটু যাচ্ছিলাম। এই জায়গাটা হচ্ছে জাদুঘর। আপনারা যদি প্রাণী জাদুঘরে যেতে চান সেখানে দশ টাকা টিকিট কাটতে হবে, আর কোনো কিছুই না, ভিতরে যেয়ে আপনারা দেখে আসতে পারবেন। তো আমরা আর ওইদিকে যাইনি, আমরা চলে গিয়েছিলাম হচ্ছে হাতি দেখতে। হাতিটা এবার বেশ সুন্দরভাবে অনেক দূরেই রাখা হয়েছিল এবং বেঁধে রাখা হয়েছিল। এখানে তিনটা হাতি ছিল, তিন তিন চারটার মতো হাতি ছিল। তো হাতিগুলো অনেকটা দূরে রাখা হয়েছিল যাতে করে আর কোনো দুর্ঘটনা না ঘটে। আর এই দিক থেকে আমরা দেখলাম এটা হচ্ছে জলহস্তী ছিল। আর এটার একটা দিক হচ্ছে যেটা আগের মতো পশু পাখির তুলনায় আগে যেরকম ছিল তার তুলনায় কিন্তু বর্তমানে কিছুটা হলেও পশু পাখি কম। এটা হচ্ছে মায়া হরিণ, এটা দেখতে অনেকটাই কিউট। যেমন আমরা যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে গিয়েছিলাম সেই খাঁচাটা কিন্তু একদমই খালি ছিল, সেখানে রয়্যাল বেঙ্গল টাইগার ছিল না। তারপরে কুমিরের যে খাঁচাটা সেটাও কিন্তু খালি ছিল। তো যেহেতু এটা সন্ধ্যার দিকে অফ হয়ে যায়, তো ছয়টার দিকে আমরা সবাই আস্তে আস্তে মোটামুটি সবাই ফিরে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে কুমিরের জায়গা ছিল, কিন্তু কুমির ছিল না। তো আমার মনে হয় আরও একটু এটাকে ইমপ্রুভ করা খুব বেশি দরকার, কারণ এটা আমাদের একটা ঐতিহ্য। তো ছয়টার দিকে আমরা বের হয়ে গেলাম। একসাথে বের হয়ে গেলে একটা হয় কি, রিক্সা পেতে, অটো পেতে, সিএনজি পেতে, যে কোনো কিছু পেতে অনেক বেশি বেগ পেতে হয়। তো আপনাদেরকে সাজেস্ট করব টাইমের একটু আগে বের হয়ে যাবেন, এতে করে আপনাদের জন্য ইজি হবে। তো একটা শরবত কিনে এখন আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।